সুন্দর একটা কালারফুলের মধ্যে পাচ্ছ, যার একটু সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু ঈদ কালেকশন হিসেবে তোমরা ভাইদের এখানে সেল হচ্ছে সাতশো আটশো টাকা করে।
পাইকারি সেল খুবই ভালো এবং প্রিন্ট দেখেন ডিজিটাল প্রিন্ট।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের পাকিস্তানি স্টাইলের ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গাউনের কালেকশনও থাকবে। তো ফার্স্টে টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি।
প্রথমে দেখিয়ে দিচ্ছি
এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি করা থাকবে, এই যেখানে ভি শেপ করা থাকছে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে।
প্রিন্টটা দেখেন,
এখানে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণভাবে Digital print করা থাকবে।
digital print, digital print.
আর ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া, ড্রেসের ব্যাক পর্শনটা। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্টটা পাবে, সম্পূর্ণ পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে।
ডিজিটাল প্রিন্ট পুরো পুরো বডিতে প্রিন্ট করা আছে।
কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, তাই না?
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সর্বোচ্চ কত পড়তে পারবে?
জি, ফ্রি সাইজ বডি, সর্বোচ্চ চল্লিশ থেকে বিয়াল্লিশ,
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ আছে, তিনটা চল চারটা বডি আছে।
চল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ওকে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ আপডেট কালেকশন পেয়ে যাবে তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
কালারগুলো দেখেন কত জোস কালারগুলো, পুরা ঈদের কালেকশন,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদমই সফট।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, ফেব্রিক্স খুবই ভালো এবং প্রিন্ট দেখেন ডিজিটাল প্রিন্ট।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট করা থাকবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস।
মাত্র ছয়শো টাকা।
নেক্সট একটা থাকছে খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে পাচ্ছ, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
এইগুলো এখন ট্রেন্ডিং আছে, সবাই এখন এগুলোই পরে।
এই যে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ কালারফুলের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মাত্র ছয়শো। এই যে সুন্দর সুন্দর আপুদের ঈদ কালেকশন, মাত্র ছয়শো টাকা, ডিজিটাল প্রিন্ট,
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু একদমই হিট একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো।
আর এগুলোর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দুবাই সিল্ক ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন আছে কিন্তু, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর,
আর এগুলো ভিউয়ার্স এখন কি পরিমাণে যে হিট একটা কালেকশন, মানে গরমে তোমরা রাফ টাফ পরতে পারবে এগুলা। ঈদ কালেকশন হিসেবেও নিতে পারো, চাইলে কিন্তু রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
মাত্র ছয়শো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকবে সামনের সাইডটা, প্রাইস থাকছে মাত্র।
দুবাই সিল্ক, দুবাই সিল্ক মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন জোস কালার, আগুন কালার, আগুন দেখছেন,
নেক্সট একা থাকছে, ওয়াও এটাও সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট টাইপ কালারের মধ্যে, এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা এবার দেখাবো গাউন,
নেক্সট এবার গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু আলিয়া কাটের মধ্যে পাবে। এই যে
বুকে কাজ করা আছে, কুচি দেওয়া আছে।
নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, এখানে খুব সুন্দর করে কুচি করা থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, আর ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাবে।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি,
প্রাইস থাকছে কত করে ভাই এগুলো?
পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
সরি পাঁচশো পাঁচশো
আচ্ছা নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে। এগুলোর লং থাকবে কত ভাইয়া?
আটচল্লিশ, আটচল্লিশ টাকা,
আটচল্লিশ। আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে পিঙ্ক টাইপ কালার, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, একদমই সফট থাকবে। এগুলা কিন্তু ঈদ কালেকশন হিসেবে তোমরা নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ছয়শো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড।
নেক্সট একা থাকছে, এগুলা কিন্তু ভাইদের এখানে সেল হচ্ছে সাতশো আটশো টাকা করে, আর এখন পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো টাকায়।
পাইকারি সেল, পাইকারি
নেক্সট একটা থাকছে, এছাড়াও তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, মানে একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, লং থাকবে আটচল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
পাঁচশো টাকা, অনলি Five hundred.
Price থাকছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
দেখছেন কুচি, দেখছেন কত সুন্দর কুচি দেওয়া।
ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। লাস্ট রাইটে দেখিয়ে দিচ্ছি, এটা সিল্কের মধ্যে থাকবে। ওকে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।